Hello everyone, good morning. তো সকাল সকাল দেখতেই পাচ্ছ আমি ঘুম থেকে উঠে ঠিক কতটা এক্সাইটেড, আর সেটার কারণ হচ্ছে এত বড় একটা পিআর প্যাকেজ যেটা পাঠিয়েছে ক্যারেক্টার কসমেটিক্সের তরফ থেকে। Thank you so much Character Cosmetics এতটা এতগুলো প্রোডাক্ট পাঠানোর জন্য। তো আমাকে যখন কোরিয়ার থেকে ফোন করে বলে যে ম্যাডাম অনেক বড় একটা বক্স আছে, আমি তো ভীষণ এক্সাইটেড ছিলাম যে বক্সের মধ্যে কী কী আছে। বক্সটা রিসিভ করার পরে তাড়াতাড়ি আমি বসে গেছিলাম বক্সটা আনবক্সিং করতে, because এরা ভীষণ একটা স্ট্রং প্যাকেজিং করে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি এক একে প্রোডাক্টগুলো বার করছি, আর হিউজ কালেকশন ওরা পাঠিয়েছিল, হিউজ। তো দেখো আমি একটার পর একটা বার করেই যাচ্ছি। আর মোটামুটি একটা মেকআপ আর্টিস্টের মেকআপ করতে যা যা প্রোডাক্ট লাগে ওরা পুরোটাই ওদের কালেকশানটা পাঠিয়েছিল আমাদের ইউজের জন্য। এটা ছিল আমার একটা ব্র্যান্ড কোলাবোরেশন, আর আমার এই পুরো সপ্তাহটাই ছিল ব্র্যান্ড কোলাবোরেশনে। আরও ব্র্যান্ড কোলাবোরেশনের ভিডিও আসতে চলেছে, তোমরা সবাই দেখতে পারবে। তো দেখো আমি ফটাফট প্রোডাক্টগুলো বার করে বসে গেছি আনবক্সিং করতে, because ওরা ভীষণ একটা টাইট প্যাকেজিং করে। তো আমি আস্তে আস্তে বসে বসে কিছু প্রোডাক্ট আনবক্সিং তোমাদের সাথে শেয়ার করছি, পুরোটা শেয়ার করাটা পসিবল নয়। তো দেখো আমি একটা করে প্রোডাক্ট বার করছিলাম, ভীষণ এক্সাইটেড ছিলাম যে কী কী আছে প্রোডাক্টগুলোর, মানে এই প্যাকিংগুলোর ভেতরে। তো এই আমার আনবক্সিংয়ের পুরো ভিডিওটা আমি তোমাদের সাথে নয় পরে শেয়ার করব। তো চলো দেখি ওরা কী কী প্রোডাক্ট পাঠিয়েছে। তো স্টার্টিং এ টু জেড যা যা লাগে, foundation, beauty blender, concealer and everything সমস্তটাই পাঠিয়েছে। দেখা হবে নেক্সট ভিডিওতে, টাটা।